জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সিংহ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের জীবনে বা সিংহ রাশির Bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী তারিখ পর্যন্ত সময়কালের মধ্যে আপনার রাশি সাপেক্ষে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে সিংহ রাশিতে আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী সিংহ রাশির জন্মকুণ্ডলিতে এই সময়কালের মধ্যে দশমভাবে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল এবং সূর্যের ট্রানজিট ঘটবেই, যার ফলে সিংহ রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের এবং সূর্যের ট্রানজিটে সিংহ রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যা এরপর সিংহ রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। এতদিন ধরে ভাগ্যের পরিহাসে গ্রহের গোচরে নেগেটিভ দৃষ্টি যে কতটা আপনাদেরকে ক্ষয়ক্ষতির সম্মুখীন করেছে সেটা সিংহ রাশি বা লিও রাশির মানুষদিকে নতুন করে আর বলার কিছু নেই, আপনারা সেটা হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন। অর্থাৎ আপনাদের চাকরি বাকরি, কেরিয়ারের জায়গা, ব্যবসাপাতির জায়গা, যে কোনো সম্পর্কের জায়গায়, পারিবারিক জায়গায় প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট সহ্য করেছেন, ব্যথা বেদনা আপনারা পেয়ে এসেছেন। তবে এরপর আপনার রাশি সাপেক্ষে সেই জায়গাটায় আসছে শুভ পরিবর্তন। আপনার রাশি সাপেক্ষে যেই দীর্ঘদিন ধরে আপনি যে একটা সুযোগের অপেক্ষা ছিলেন সেই সুযোগ সুবিধাগুলি এরপর প্রাপ্ত করতে চলেছেন। তাই সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গায়। দেখুন, সেই দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার তেইশ বা চব্বিশ সাল পর্যন্ত সিংহ রাশির মানুষরা কোনো জায়গায় যদি সবথেকে বেশি আঘাত বা কষ্ট পেয়ে থাকে সেটি হলো রিলেশন বা সম্পর্কের জায়গায়। পেয়েছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম অপমান, উপহাস, এই সমস্ত কিছু সিংহ রাশির মানুষরা সহ্য করেছেন। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি কিংবা দ্বিতীয় সম্পর্কে তারা মজেছে। বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম, সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছে সিংহ রাশির মানুষরা। এই সময় পাশে দাঁড়ানোর মতো কাউকে পায়নি। এই সময়কাল থেকেই সিংহ রাশির মানুষরা বুঝে গেছেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কে আপনার পরম বন্ধু। অন্যদিকে অনেকের ক্ষেত্রে পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, আপনার বাবা মা, কারো আবার নিজেদের সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদ, সব কিছু দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা সহ্য করে সম্পর্কের জায়গায় সিংহ রাশির মানুষরা আজ বড়ই অসহায়। মাঝে মধ্যে নিজের ভাগ্যকে দোষারোপ করেছেন এবং পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছেন। ঘরের কোণে মুখ লুকিয়ে অঝরে কেঁদে গেছেন সিংহ রাশির মানুষরা এবং ভেবে নিয়েছেন একজন আছেন বিশ্ববিধাতা, তিনিই সব কিছু ঠিক করে দেবেন। তবে এরপর আপনার রাশি সাপেক্ষে সম্পর্কের সেই জায়গাটার কিন্তু শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। সম্পর্কের জায়গায় এতদিন ধরে আপনারা যে অপমানিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, সেই জায়গাগুলি থেকে এরপর ঘুরে দাঁড়ানোর সময় এসে গেছে। সেই সমস্ত দিক থেকে আপনি এরপর শুভ ফল প্রাপ্ত হতে চলেছে। আপনি শুভ সময়ের জন্য প্রস্তুত হন। যেই সময়ের অপেক্ষায় সিংহ রাশির মানুষরা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন, সেই সময়টা এরপর আগত হতে চলেছে। সেই সমস্ত দিক থেকে ধীরে ধীরে ডেভেলপ করতে পারবেন। এতদিন ধরে আপনি যে একটা দুঃখীর মতো জীবন কাটাচ্ছিলেন, সেই সমস্ত পরিস্থিতি মিটে যাবে এবং ভীষণ সুখবর বা শুভ খবর আপনার জন্য অপেক্ষা করতে চলেছে। কেননা দেবগুরু বৃহস্পতি এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার সম্পর্কের জায়গাটাকে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে। সিংহ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটা হলো জমি, বাড়ি, জায়গা নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা। এই বিষয়গুলি কিন্তু এরপর সিংহ রাশিকে ভীষণভাবে সঙ্গ দেবে। এই সময়কালের মধ্যে জমি, জায়গা বা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটবে। বিশেষ করে মঙ্গল, বৃহস্পতি কিংবা সূর্য বা শুক্র, যাদের প্রভাবে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনার রাশি সাপেক্ষে অনেকটাই শুভ পরিবর্তন আসছে। বা সম্পত্তির জায়গাটা যদি কোনো রকম ঝামেলা অশান্তি ছিল, এই সময়কালের মধ্যে আলাপ আলোচনা সেরে ফেলুন, দেখবেন অনেকটাই শুভ পরিবর্তন এবং অনুকূল পরিবর্তন আসছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে হারানো কোনো জিনিস, হারানো কোনো মানুষ বা সম্পর্ক বা হারানো কোনো জায়গা থেকে কোনো সম্পত্তি ফিরে পাওয়ার পথে প্রবল মাত্রায় পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকছে। হয়তো কোনো সম্পত্তি, কোনো জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধক দিয়েছেন, বিক্রি করেছেন, অর্থের অভাবে সেই জিনিসগুলি আর ফিরিয়ে আনা সম্ভব হয়নি, কিংবা যে কোনো সমস্যার জায়গায় জড়িয়ে পড়েছেন, সেই জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া বা পুনরায় নিজের নামে হস্তান্তরিত করার প্রবণতা বা ফিরিয়ে আনার শুভ সুযোগ সিংহ রাশির ক্ষেত্রে অবশ্য অবশ্যই দেখতে পাওয়া যাবে। কিংবা যে সমস্ত রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে আপনি ব্যথা পেয়েছেন বা সম্পর্কগুলি ছেড়ে চলে গিয়েছিল, সেই জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে পুনরায় জোড়া লাগার পথে একটা পূর্ণ সম্ভাবনা, সেটাও কিন্তু এরপর সিংহ রাশির ক্ষেত্রে অবশ্য অবশ্যই দেখতে পাওয়া যাচ্ছে। এরপর আসা পরবর্তী সিংহ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে অর্থনৈতিক দিক থেকে। দেখুন, অর্থনৈতিক দিকটায় সিংহ রাশির জাতক জাতিকারা বিগত কয়েক বছর ধরেই কিন্তু প্রচুর সমস্যা, প্রচুর স্ট্রাগলের মধ্য দিয়ে যেতে হয়েছে। অনেকে এতটা পরিমাণে ঋণের বোঝা বয়ে বেড়াচ্ছেন, জীবনে এত ঋণ বোধহয় আগে কখনোই সিংহ রাশির মানুষকে নিতে হয়নি। তবে এরপর আপনার রাশির সাপেক্ষে আর্থিক ভাগ্য পুনরায় ভালো হতে চলেছে। এতদিন অর্থ ইনকামের জায়গায় সমস্যা চলছিল, এরই পাশাপাশি অর্থটা সেভিংস করার দিক থেকে দশম ঘরে দেবগুরু বৃহস্পতি পীড়িত থাকার কারণে অর্থ সেভিংসের জায়গাটাতেও ব্যাহত হচ্ছিল। তবে এরপর দেবগুরু বৃহস্পতি সরল গতিতে আপনার রাশিক্ষেত্রে এগুচ্ছে এবং সূর্যের দশম দৃষ্টি আপনার রাশির অর্থের জায়গাটাকে পুনরায় শুভ এবং মজবুতভাবে নিয়ে আসতে চলেছে। সে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, ডাক্তার হন, পুলিশ হন, সরকারি বেসরকারি যে কোনো চাকুরিজীবী হন, প্রত্যেকটি প্ল্যাটফর্মের ক্ষেত্রেই অর্থনৈতিক দিকটা অনেকটাই শুভ, অনেকটাই মজবুতভাবে আসতে চলেছে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। সিংহ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে, যারা দীর্ঘদিন ধরে কোনো জায়গায় ঋণের বোঝা প্রচুর পরিমাণে বয়ে বেড়াচ্ছেন তাদের ক্ষেত্রে এরপর ঋণের সেই জ্বালাটা অনেকটাই মিটবে। মোটামুটি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ঋণ কিন্তু আপনারা এরপর পরিশোধ করে দিতে সচেষ্টও হবেন। এতদিন ধরে আপনি ঋণ মেটানোর জন্য টাকা জমাও করেছিলেন, কিন্তু কোনো না কোনো দিক থেকে হঠাৎ হঠাৎভাবে সেই অর্থ খরচ হয়ে যাচ্ছিল। এরপর সেই জায়গাটার শুভ এবং অনুকূল পরিবর্তন আসছে। পরবর্তী পরিবর্তনটা হল সিংহ রাশির কর্মের জায়গাটায়। দেখুন, এই মুহূর্তে দাঁড়িয়ে সিংহ রাশির জাতক জাতিকারা মনে মনে একটা কথাই ভাবছে যে ভগবান একটা কর্ম, একটা চাকরি অবশ্য অবশ্যই প্রয়োজন। কেন সিংহ রাশির মানুষরা চাকরি প্রাপ্তির জন্য প্রচুর মেহনত, প্রচুর পরিশ্রম আপনারা করে এসেছেন। এতদিন ধরে প্রচুর মেহনত করেছেন, রাত দিন এক করে আপনারা পড়াশোনা করেছেন, কিংবা যারা চাকরি করছেন কর্মের জায়গায় ডেভেলপ করার জন্য প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেছেন। তবে এরপর আপনি আপনার মেহনতির ফল, পরিশ্রমের ফল অবশ্য অবশ্যই পাবেন। যারা স্টুডেন্ট রয়েছেন, চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, তাদের জন্য এই সময়কালে দাঁড়িয়ে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা কোনো রকম ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরই পাশাপাশি যারা কোনো রকম পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, কাজের জায়গায় স্থিরতা খুঁজে পাচ্ছেন না, কিংবা চাকরির ক্ষেত্রে প্রমোশন, বেতন বৃদ্ধি কিংবা কোনো জায়গায় ট্রান্সফারের জন্য আবেদন করছেন কিন্তু সেই আবেদন মঞ্জুর করতে পারছিলেন না, তবে এরপর গ্রহগতির পরিবর্তনে বিশেষ করে সূর্যের দশম দৃষ্টি এবং দেবগুরু বৃহস্পতির সরল গতিতে ফেরা, যার মারফত কর্মের জায়গায় একটা স্থিতিশীলতা, একটা নিরাপত্তা খুঁজে পাবেন। এরপর আপনারা আবেদন করুন, সেই জায়গায় শুভ পরিবর্তন আসছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যারা কোনো জায়গায় কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের সেই কাজগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাবার পথে পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের জীবনে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে সিংহ রাশির মানুষরা কিন্তু স্বাস্থ্যের জায়গাটায় মাঝে মধ্যেই ডিস্টার্ব ফিল করছে, মাঝে মধ্যেই সমস্যা হচ্ছে। কেন এই মূল সমস্যাটা দেখা দিচ্ছিল আপনার রাশির লগ্নের ঘরে কেতুর দৃষ্টি প্রদান, যার কারণে মাঝে মধ্যেই স্বাস্থ্যগত দিক থেকে সমস্যা, একটা অমনোযোগী ভাব হয়ে যাচ্ছিল যে কোনো কাজের জায়গায়। স্বাস্থ্যগত সমস্যা চলার কারণেই কোনো কাজের ক্ষেত্রে আপনি যেন মনটাকে বসাতে পারছিলেন না। এরই পাশাপাশি একটা ডিমোটিভেট হয়ে যাওয়া, মন খারাপ ভাব সব সময় বিরাজ করছিল। তবে এরপর থেকে আপনার রাশি সাপেক্ষে স্বাস্থ্যের সেই জায়গাটার শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে।
সে আপনি সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র হন, সিংহ রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্র হন কিংবা সিংহ রাশির মঘা নক্ষত্র হন, প্রত্যেকটি ক্ষেত্রেই স্বাস্থ্যের জায়গাটার শুভ এবং অনুকূল পরিবর্তন আসছে। দীর্ঘদিন ধরে হাটে ব্যথা কিংবা পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড়ে ব্যথা কিংবা হাঁটুর যে সমস্যা বা শরীরের নিচের পোর্শনে যে ব্যথা বেদনা বা সমস্যাগুলি চলছিল সেই জায়গার সমস্যাগুলি পুরোপুরি নির্মূল হয়ে যাবে। স্বাস্থ্যগত বিষয়ে একটা স্থিরতা এবং শান্তি ফিরে পাবেন। বন্ধুদিকে অনুরোধ করব, যারা আমাদের এ জে ভিটি চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে জয় শনিদেব জয় হনুমান কথাটি অবশ্য অবশ্যই লিখবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে বিজনেসের জায়গায়। সিংহ রাশির জাতক জাতিকারা এই বিজনেসের জায়গায় মাঝে মধ্যে মুখ থুবড়ে পড়ছেন। ব্যবসার জায়গায় আয় উন্নতি করতে চাইলেও কম্পিটিশনের বাজারে মাঝে মধ্যেই পিছিয়ে পড়ছেন, সেলস কমে যাচ্ছে। এরই পাশাপাশি যতটাই অর্থ বিনিয়োগ করতে চাইছেন সেইখানে কিন্তু ধার বাকির মুখে পড়ে যাচ্ছেন, সেইখানে কিন্তু লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছেন। তবে এরপর আপনার রাশি সাপেক্ষে বিজনেসের জায়গাটার শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে সিংহ রাশির জাতক জাতিকারা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে চলেছে। সিংহ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যে আপনাদের পরিবারে কোনো আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই আনন্দ অনুষ্ঠানটা হতে পারে গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, বিবাহ, পৈতা, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের জীবনে অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের পথে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। কেন এই মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই সূর্য আপনার রাশির মধ্য গগনে বিরাজ করবে, যার মারফত বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাওয়া বা বিবাহের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এই সময়কালে দাঁড়িয়ে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, কুটুম্ব বা যে কোনো না যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত আপনার বিবাহের পথে শুভ পরিবর্তন আসছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে আপনার রাশির ক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে কর্মের জায়গার শুভ পরিবর্তন আসছেই। যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত আপনি কিন্তু চাকরি প্রাপ্ত করতে পারবেন। কেন বিশেষভাবে দেখতে পাওয়া যাচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের কর্মের জায়গাটার একটা আলটিমেট শুভ পরিবর্তনশীল ফল কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, আপনারা নিজেরাও সেটা বুঝতে পারবেন। কোনো কোনো ক্ষেত্রে অফিসের যে চাপ ছিল, টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা ছিল, সেই জায়গা থেকেও শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। পরবর্তী ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকাদের বিশেষ কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। হুট করতেই রেগে যাওয়া, তর্কে বিতর্কে জড়িয়ে পড়া, এই জায়গাটা থেকে আপনাকে সচেতন থাকতে হবে। কেন দ্বিতীয় রাহু বিরাজ করছে, আপনাকে মাঝে মধ্যেই ডিস্টার্ব করবে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে খাওয়া দাওয়ার প্রতি অতিরিক্ত লোভ বা প্রবণতা বেড়ে যাবে। অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা, রিচ জাতীয় খাবারের প্রতি আকৃষ্ট হয়ে যাওয়া কিংবা কোনো মাদক শক্তির প্রতি বেশি আকৃষ্ট হয়ে যাওয়া। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে আপনার রাশি হিসাবে কি আপনি প্রেম বা ভালোবাসার বা দাম্পত্যের জায়গায় কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে যেতে পারেন। তো এই বিষয়টার প্রতি অবশ্য অবশ্যই সতর্কতা বা সচেতনতা সিংহ রাশিকে অবলম্বন করতেই হবে।
পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে কোনো কাজের জায়গায় একটা অলসতা, লেজিনেস ভাব বিরাজ করবে। যে কোনো কাজ আজ করব কাল করব করে ঠিক টাইমে কাজটা সঠিকভাবে করা হয়ে উঠবে না। পড়াশোনার জায়গায় হোক, অফিসের জায়গায় হোক, পারিবারিক জায়গায় হোক, যে কোনো ক্ষেত্রে। এর পাশাপাশি সিংহ রাশির কিছু প্রতিকার, যাদের ক্ষেত্রে প্রচুর পরিমাণে রাগ বেড়ে যাচ্ছে, রাগটাকে কন্ট্রোল করতে পারছেন না, তাদের ক্ষেত্রে রাহু কিন্তু অত্যন্ত তুঙ্গে হয়ে যাচ্ছে। তাই রাহুকে শান্ত করার জন্য আপনারা ভুট্টা গাছের শিকড় বা শীষ হাতে ধারণ করুন কিংবা গোমেদ পাথর ধারণ করুন, শুভ ফল পাবেন। অর্থনৈতিক সমস্যা চললে নুনের পাত্রে দুটি লবঙ্গ মিশিয়ে রাখুন, শুভ ফল পাবেন। স্বাস্থ্যগত সমস্যা চললে বাড়ির সদস্য